এ কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা। আশ্চর্য শহর কলকাতা প্রসঙ্গে বলেছিলেন কবি শঙ্খ ঘোষ, সেই কোনকালে সুতানুটি, গোবিন্দপুর ও কলিকাতা নামে তিনটি গ্রাম নিয়ে গড়ে ওঠা এই শহরের পরতে পরতে লুকিয়ে আছে এক অনন্য ইতিহাস। কলকাতা সপ্তদশ শতকের শেষ ভাগ অবধি ছিল বাংলার নবাবদের শাসনে। 1690 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নবাবদের কাছ থেকে বাণিজ্য সনদ পেয়ে কলকাতা স্থাপন করে বাণিজ্য কুঠি। ঘটতে থাকে কলকাতার সমৃদ্ধি। 1756 সালে নবাব সিরাজউদ্দৌলা কলকাতা দখল করলেও তা ধরে রাখতে পারেননি। পরের বছরই ইংরেজ কোম্পানি ফের দখল করে নেয় কলকাতা। কলকাতার বিভিন্ন হেরিটেজ বিল্ডিং এর সাথে জড়িয়ে আছে কিছু গুজব, কিছু আধিভৌতিক ইতিহাস। চলুন জেনে আসি সেগুলো। মধ্য কলকাতা থেকে প্রথমে রওনা হলাম আমরা সুতানুটি ভিলেজ মানে বাগবাজার ঘাটের উদ্দেশ্যে। বাগবাজার ঘাট হলো কলকাতার হুগলি নদীর তীরে অবস্থিত একটি ঐতিহাসিক নদী তীর, যা মূলত ক্যাপ্টেন চার্লস পেরিনের বাগানের অংশ ছিল। 18 শতকের মাঝামাঝি সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাগানটি কিনে নেয়। বাংলার নবাবের সম্ভাব্য আক্রমণ থেকে রক্ষা করার জন্য 1755 সালে একটি প্রহরী দুর্গ এখানে নির্মিত হয়েছিল এবং পরে একটি প্রতিরক্ষামূলক দুর্গ নির্মিত হয়েছিল। এখান থেকেই ঋষি অরবিন্দ শুরু করেন তার যাত্রা পন্ডিচেরির উদ্দেশ্যে। কথিত আছেন অনেক নৌযাত্রী এই ঘাটের পাশ দিয়ে যেতে যেতে দেখতে পেতেন রোজালিন বেলি নামক একজন ব্রিটিশ তনয়াকে, যিনি বৃষ্টিস্নাতা অবস্থায় নিজের প্রেমিকের উদ্দেশ্যে প্রাণ দান করেছিলেন। শোনা যায় কোন ছাতের ধারে এখনো নাকি সেই ব্রিটিশ তনয়ার ছায়ামূর্তি ঘুরে বেড়ায়। এর পরের গন্তব্য হলো সুতানুটি ঘাট, যার সংলগ্ন কাশীমিত্র শ্মশান ঘাট। 1939 সালে শ্রী শ্রী আনন্দমূর্তি ওরফে প্রভাতরঞ্জন সরকার জ্যোৎস্নাপ্লাবিত শ্রাবণী পূর্ণিমার দিনে গঙ্গা তীরে কুখ্যাত কালী ডাকাত তথা কালীচরণ ব্যানার্জিকে প্রথম দীক্ষাদান করেন। সেই কালী ডাকাতই পরবর্তীকালে হয়েছিলেন মহাসাধক আচার্য কালিকানন্দ অবধূত। এখান থেকে একটি বাড়ি দেখা যায়, অর্ধভগ্ন, কিন্তু একটা অংশে প্লাস্টিক কারখানা রয়েছে। সেখানে নাকি একসময় অন্তর্জলী যাত্রার জন্য বেশ কিছু মৃতপ্রায় মানুষ থাকতেন এবং তাদেরকে বহু পুরোহিত নিয়ে যেত গঙ্গা স্নানের উদ্দেশ্যে। এখনো যেন তাদের আত্মা ফিসফিস করে কথা বলে আনাচে কানাচে। সেই রাস্তা দিয়ে হেঁটে চলুন দুর্গাপুজোর আগে দেখে আসি কুমোরটুলি ঘাট। কুমোরটুলি ঘাট বানিয়েছিলেন রাজা নবকৃষ্ণদেব, শোভাবাজারের রাজা। 18 শতকে উত্তর কলকাতার কুমারটুলি একটি বসতি হিসেবে শুরু হয়েছিল, শুধুমাত্র কারিগরদের ব্যবহারের জন্য, যারা মাটি দিয়ে দেবতা তৈরি করতেন, এবং এখান থেকেই অনেক আদান প্রদান বাণিজ্যিক কাজও হতো। এটিকে ছোট মহারানীর ঘাটও বলা হয়। প্রাক পুজোয় এখানে দেখতে পেলাম মা দুর্গা নির্মাণেরও কাজ চলছে, দেবী আসছেন।
এরপর রেল লাইনের ধার ধরে আমরা চললাম উত্তর কলকাতার বিভিন্ন গলির আনাচে কানাচে দর্শন করতে। প্রচুর এখানে বড় বড় বাড়ি রয়েছে, তার মধ্যে প্রচুর ঐতিহ্যবাহী পরিবারের লোকজন বসতি করে। মজার ব্যাপার হলো এইগুলো ব্রিটিশ আমলে ওয়্যার হাউস হিসাবে ব্যবহার করা হতো, কারণ এগুলো গঙ্গা তীরের পাশেই ছিল। ইতিহাস ফিসফিস কথা বলে চলেছে এখানে আনাচে কানাচে। এ কলকাতার মধ্যে আছে, বলেছিলাম না আরেকটা কলকাতা। আমরা রাত্রে ঘুমিয়ে পড়ি, কিন্তু কলকাতার, উত্তর কলকাতার বিশেষত বনেদি বাড়ির আনাচে কানাচে ইতিহাসটা ঘুরে ফিরে বেড়ায়। এক নিঃশ্বাসের মধ্যে বয়ে চলে প্রাচীন কলকাতার ইতিহাসের কাহিনী। চলুন এবার ধীরে ধীরে এগিয়ে চলি পুতুলবাড়ি দেখানোর জন্য। রাস্তায় দেখতে পাই ভাগ্যকুল হাউস। ভাগ্যকুল বাংলাদেশের একটি অঞ্চল ছিল এবং এখানে প্রচুর বাড়ি ঐতিহ্যমণ্ডিত অবস্থায় রয়েছে, যারা ব্রিটিশ আমলের বাণিজ্যিক আদান প্রদানের সাক্ষ্য হয়ে রয়েছে। রূপমঞ্জরি ভবনের ঠিক উল্টো দিকেই রয়েছে নট্ট কোম্পানিদের বাড়ি পুতুল বাড়ি। পুতুল বাড়ি একটি হেরিটেজ বিল্ডিং হিসাবে স্থাপত্যের জন্য অনবদ্য নিদর্শন। এখানে এই যে দরজাগুলো দেখছেন, এগুলো কিন্তু ফেক। আসল দরজাটি রয়েছে মূল ফটকটি তার পাশে। কেন ফেক দরজাগুলো? কারণ একসময় ঠগি ডাকাতরা তারা চিঠি দিয়ে তারা যেখানে ডাকাতি করবে সেগুলো জানান দিত এবং তাদের কনফিউশনের জন্যই মূল ফটকের পাশে এই ফেক দরজাগুলো ছিল। আচ্ছা, পুতুলবাড়ি সম্পর্কে তো প্রচুর প্যারানর্মাল অ্যাক্টিভিটি বিভিন্ন জায়গায় ইন্টারনেটে ঘুরে বেড়ায়, কিন্তু বিশ্বাস করুন এখানকার স্থানীয় বাসিন্দারা কিন্তু বলেন কোনো কিছুই নেই এবং ভেতরে খুব সুন্দরভাবে বসতি হচ্ছে। সেজন্য মাঝে মাঝে এসব উৎপাত থেকে নিবৃত্তি পেতে এখানে ভূত দর্শন পাওয়া যায় না, সেটি এনারা ব্যানারে লিখেছিলেন। আমরা বলবো এখানে ইতিহাস কথা বলছে শোভাবাজারের পুরনো পুতুল বাড়িতে। আসুন না ঐতিহ্য দর্শন হিসাবেই এটাকে গণ্য করি। দূর থেকে আমরা সেই বাড়ির মাথায় যে পুতুলটি রয়েছে যেন সেটা দর্শন পেলাম।
চলে এলাম রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে এবং ভেতরে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। আচ্ছা, অনেক জায়গায় তো রবীন্দ্রনাথের নিজের করা প্ল্যানচেটের কাহিনী রয়েছে। শোনা যায় রবীন্দ্রনাথের আত্মা, দেবেন্দ্রনাথের আত্মা যেন বাড়ির আনাচে কানাচে পরস্পর পরস্পরের সাথে সাক্ষাতে মিলিত হচ্ছেন। সেই অনুভূতিটুকুই অনুভব করুন না এই রাতের কলকাতাতে। এরপরেই গেলাম এই অঞ্চলে একটি বাড়ি দেখতে। সেখানে সেই বাড়িটি ছিলেন বারবনিতা ত্রৈলোক্যের বাড়ি। উনি প্রথম লেডি সিরিয়াল কিলার ছিলেন। 7 জনকে এই ঘরের মধ্যে উনি খুন করেন। দারোগা প্রিয়নাথ মল্লিক এই সময় এই কেসটি সলভ করেন। আজও সেই ঘরটি রয়েছে, সেই বাড়িটি এই দেখুন দেখা যাচ্ছে। দুপাশে আধুনিক বাড়ির মাঝখানে সেই আধা ভৌতিক সাক্ষী গলা সেই ঘরটি, যেখানে খুনের পর খুন চলতো, সেটি আজকেও রয়েছে এই কলকাতার বুকে। সুতানুটি পর্ব সেরে এবার চললাম কলিকাতা ভিলেজের উদ্দেশ্যে। চলে এলাম হাইকোর্টের সামনে। ভাবুন তো, দিনের বেলায় কত লোক সমাগম, কিন্তু এখানে দাঁড়িয়ে আমরা শুনতে পেলাম ইতিহাসের ফিসফিসানি। শোনা যায় একবার অনেক রাত অবধি মিস্টার পতিতুণ্ড নামে এক উকিল কাজ করছিলেন, সঙ্গে ছিলেন তার সহকারী মিস্টার ঘোষাল। এবার তাকে ওয়াশরুম যাওয়ার প্রয়োজন হলে মিস্টার পতিতুণ্ড বারণ করেন একটি বিশেষ ওয়াশরুম ব্যবহার করতে, কিন্তু তাকে কারণবশত ওটাতেই যেতে হয়। দূর থেকে দেখতে পান ঘাগড়াচলি পরা একটি মুন্ডহীন নারী মূর্তি ছমছম করে নুপুর বাজিয়ে এগিয়ে আসছে। সেটি দেখে তিনি অজ্ঞান হয়ে পড়েন। এরপর পতিতুণ্ড উনি দেখতে পান না ঘোষাল কোথায় আছেন, তখন তাকে খুঁজতে গিয়ে দেখেন করিডোরে ওরম অবস্থায় পড়ে আছেন, অজ্ঞান অবস্থায়, এবং ওই স্কন্ধকাটা নারী মূর্তি ঘাগড়াচলি পরে তার মুখে ছিটিয়ে দিচ্ছে জল। মনে করা হয় নীলিমা রাউত নামে একজন নর্তকী, যিনি প্রাণ হারিয়েছিলেন তার প্রেমিকের হাতে গলা কাটা অবস্থায়, তার একটি ফাইল এখানে নাকি লিপিবদ্ধ ছিল এবং সেই কেসটি না সলভ হওয়ায় তার মৃত আত্মা করিডোরে আনাচে কানাচে ঘুরে বেড়ায় আজও নাকি। এই দেখুন একটি হেরিটেজ ডাস্টবিন, এখনো কিন্তু সেটি ব্রিটিশ আমলের সাক্ষ্য বহন করে রয়েছে। ঘুরে দেখাই যায় বলুন কলকাতার এই ঐতিহ্যকে।
চলে এলাম কলকাতার আরেকটি হেরিটেজ বিল্ডিং জিপিওতে। জানেন, দেশের মধ্যে একটি পোস্ট অফিস এখানে, যেখানে কিনা ক্যাফে খুলেছে। এর মধ্যে রয়েছে আপনাদের এখানকার মিউজিয়ামও, শুধু ক্যাফে নয়। আচ্ছা জানেন, আমরা তো রাইটার্স বিল্ডিং আলাদা জানি, কিন্তু একসময় এর ভেতরেই ছিল নাকি ওল্ড ফোর্ট উইলিয়াম এবং তার মধ্যে বাস করতেন বিভিন্ন রাইটার্সরা। কারা বলুন তো? ব্রিটিশ আমলে যখন সে সময় কপি করা, জেরক্স করার প্রথা ছিল না, একদল তরুণ ব্রিটিশ যুবক রাইটার্স হিসেবে এখানে থাকতেন এবং মেস প্রথা এর মধ্যেই শুরু হয়েছিল। এক সময় নাকি আমাদের কোনো এক প্রাক্তন মেয়র বলেছিলেন রাত্রি 7টার পর এখানে কাজ করবেন না। সত্যি কি আদিভৌতিক ঘটনাগুলো এখানে ঘুরে বেড়ায়? আমরা কিন্তু দেখলাম এখানে প্রচুর টেলিকমিউনিকেশন বিভাগের লোকেদের কাজ করতে। এই দেখুন, দেখা যাচ্ছে ক্যাফে এবং মিউজিয়ামের কিছুটা অংশ। এর মধ্যে আরেকটা জিনিসও রয়েছে জানেন, এখানে আমরা ব্রাসের একটা পাথ দেখলাম, যেটা কিনা পুরনো ফোর্ট উইলিয়াম, এখনকার নতুন ফোর্ট উইলিয়াম নয়, ওল্ড ফোর্ট উইলিয়াম এর ভেতরেই ছিল। সেই ব্রাসের পাথ কিন্তু সেটা ডিমার্কেশন করত এইখানকার ফোর্টকে। এটি হচ্ছে জিপিওর ওয়্যার হাউস। কথিত আছে নবাব সিরাজদৌল্লার আমলে প্রচুর গুমখুন করা হয়েছিল একটি ঘরের মধ্যে এখানে। এর উল্টো দিকেই মহাকরণ, আর তার সামনের রাস্তাটা ইস্ট ইন্ডিয়া এভিনিউ নামে পরিচিত ছিল, যেখানে যাতায়াত ছিল প্রচুর ইংরেজ বণিকদের। এরপরে এলাম 1 নম্বর গার্স্টিন প্লেস, যেটি ছিল আগের পুরাতন আকাশবাণী ভবন, এখন সেখানে বাড়ি রয়েছে। বাট এইখানকার পুরনো আকাশবাণী ভবনে নাকি সেই সময় সৌমিত্র বাবু, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র এনারা নাকি অনেক সময় অনেক ছায়ামূর্তি দর্শন করেছিলেন।
ব্যাংশাল দায়রা কোর্ট, এটি ব্রিটিশ আমলে বন্দর এলাকার মধ্যে গণ্য করা হতো, কারণ জলপথে সেই সময় বরফের চাই আসতো কাঠের গুঁড়ি মুড়িয়ে এবং অশ্বারোহী পুলিশ বাহিনী এইখান থেকেই সংগ্রহ করত সেই বরফ এবং সারা কলকাতায় বাণিজ্যের উদ্দেশ্যে ছড়িয়ে দেওয়া হতো। ভাবুন তো, ছিল এর মধ্যে বন্দরের এক টুকরো অংশ। কলকাতা নিয়ে কথা বলছি, জব চার্নককে বলবো না? এটি হচ্ছে জব চার্নকের সমাধি, যিনি প্রথম 1690 সালে কলিকাতা নাম দিয়েছিলেন। সুতানুটি এবং কলিকাতা ভিলেজ হলো। এবার চলুন কলকাতার গোবিন্দপুর ভিলেজ অংশটি দেখতে। ঠিক ধরেছেন, প্রিন্সেপ ঘাট এবং প্রিন্সেপ সৌধ। বহুমুখী প্রতিভাসম্পন্ন বিখ্যাত ভারততত্ত্ববিদ জেমস প্রিন্সেপ 1819 সালে ভারতবর্ষে আসেন। 1829 সালে কলকাতা ট্যাঁকশালের অ্যাসে মাস্টার পদে উনি যোগদান করেন এবং একই সঙ্গে এশিয়াটিক সোসাইটির বাংলা শাখার সচিব পদে কর্মভার গ্রহণ করেন। এই সময়কালে তার উল্লেখযোগ্য কাজগুলি হল ব্রাহ্মী ও খরোষ্ঠী ভাষার লিপিমুদ্রা আবিষ্কার, নানা রকম ওজন এবং মাপের ধাতু মুদ্রা প্রচলন, হুগলি নদী ও সুন্দরবনের সংযোগ রক্ষাকারী সার্কুলার ক্যানেল খনন ইত্যাদি। জেমস প্রিন্সেপের মৃত্যুর পর 1841 সালে কলকাতা নাগরিকদের দানে এই হুগলি নদীর পূর্ব তীরে তার স্মরণে এই দৃষ্টিনন্দন সৌধ নির্মিত হয়। সারা রাত কলকাতায় নিশিযাপনের পর, কলকাতার ইতিহাসের দ্বারা সমৃদ্ধ হওয়ার পর অপেক্ষা করছি আরেকটি দিনের ভোরের জন্য। দেখুন, ওপরে দেখা যাচ্ছে দ্বিতীয় হুগলি সেতু, আস্তে আস্তে ভোর হচ্ছে। না, এখানেই শেষ নয়, চলুন এবার প্রিন্সেপ ঘাটটা দেখি। শুরু করেছিলাম বাগবাজার ঘাট থেকে। এই দেখুন প্রিন্সেপ ঘাট রেলওয়ে স্টেশন। ধীরে ধীরে আমরা এগিয়ে চললাম প্রিন্সেপ ঘাটটি দেখার জন্য। এই গাছটি একটি ইতিহাসের সাক্ষ্য দেয়। এখানে মগ দস্যুদের নাকি ঝুলিয়ে দেওয়া হতো, দূর থেকে তাদের মৃতদেহগুলি টাঙানো অবস্থায় দেখা যেত। দেখুন অদূরে কি সুন্দর প্রতিফলন পড়েছে দ্বিতীয় হুগলি সেতুর গঙ্গার জলের মধ্যে। দেখুন দাঁড়িয়ে রয়েছে একটি জাহাজও। দেখলাম প্রিন্সেপ ঘাটে প্রাতঃভ্রমণকারীরা চলে এসছে। দেখুন ছোট্ট করে প্রিন্সেপ ঘাট সম্পর্কেও পাশে লেখা রয়েছে। এরপর এখান থেকে কর্মব্যস্ত দিন শুরু হবে, প্রচুর মানুষের আনাগোনা শুরু হবে। আমরা শুধু এই প্রভাতী উষার সময়টুকু উপভোগ করি।
ফিরে এলাম মধ্য কলকাতার, যেখান থেকে আগের দিন রাত্রি 10:30টায় আমাদের যাত্রা শুরু করেছিলাম। এখানে আজ আবার নতুন দিন শুরু হচ্ছে।